লড়াই করে কোন সে দল?
নেতা শেখ তাহাবুদ্দিন নাহিম আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
শ্রমিক দলের ভাইরা, বাবা সবাইকে তালি দেন না। শ্রমিক দলের প্রিয় নেতৃবৃন্দ, তারেক রহমানের নেতৃত্বে শেখ হাসিনার পতন হবে, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। আজকে ফিরে বাংলাদেশে বীরের বেশে তারেক রহমান সেই দিনের জন্য প্রস্তুত হতে হবে।
শহিদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি স্বাধীনতার ঘোষক, তিনি জেড ফোর্সের অধিনায়ক, তিনি বীর মুক্তিযোদ্ধা, তিনি বীর উত্তম। শহিদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশ শাসনে ছিলেন নিরলস, সৎ এবং নিষ্ঠাবান।
আমরা সহ আমরা প্রেসিডেন্ট সাহেবকে রিসিভ করার জন্য শিবগঞ্জতে একত্রিত হলাম। প্রেসিডেন্ট সাহেব সৈয়দপুর থেকে একটা খুব সাধারণ একটা জিপে আসলেন। আসার পরে আমাদের সাথে মোলাকাত হলো, তারপরে আমরা তার সফর সঙ্গী হলাম।
শহিদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে যদি আমরা আলোচনা করতে যাই, দিন শেষ হয়ে যাবে, রাত শেষ হবে, শহীদ জিয়াউর রহমানের পর আলোচনা শেষ হবে না। মাত্র পাঁচ বছর দেশ শাসন করেছেন। এই পাঁচ বছর দেশের মানুষকে একটি বিশৃঙ্খলা জাতি থেকে সুশৃঙ্খল জাতিতে পরিণত করেছিলেন, আইনের শাসন প্রতিষ্ঠিত করেছিলেন, বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলেন, সংবাদপত্রের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিলেন, বাংলাদেশের মানুষকে বাংলাদেশের জাতীয়তাবাদ উপহার দিয়েছিলেন।
জিয়াউর রহমান সাতই নভেম্বরের সিপাহী বিপ্লবের মিলিত স্রোতের মধ্যে দিয়ে তিনি যখন রাষ্ট্র ক্ষমতার পাদপ্রদীপের আলোয় উদ্ভাসিত হলেন, এরপরে তিনি যখন রাষ্ট্রপতি হলেন, জিয়াউর রহমান কিন্তু মরহুম শেখ মুজিবুর রহমানের ছবি বঙ্গভবনে টাঙিয়েছিলেন। আবার গণতন্ত্রের সহিষ্ণুতা, পরমত সহিষ্ণুতা, অপরকে সহ্য করার এক অদ্ভুত বৈশিষ্ট্য থাকতে হবে যদি আমরা গণতন্ত্রী হই। এটা চরম দৃষ্টান্ত দেখিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শেখ মুজিবের মন্ত্রী শেখ মুজিবের ছবি নামিয়ে দিয়েছিল জিয়াউর রহমান বঙ্গভবনে, আবার শেখ মুজিবুর রহমানের ছবি তুলেছেন। শেখ হাসিনা, আপনি কি এটি জানেন? আপনি এটি জানেন না। আপনার ক্রোধ, আপনার হিংসা, আপনার প্রতিহিংসা জিয়া পরিবারের প্রতি, কারণ আপনাদের যে ব্যর্থতা, আপনাদের গণতন্ত্র হত্যা, আপনার সংবাদপত্রের গলা টিপে ধরা এবং চুয়াত্তরের দুর্ভিক্ষের মধ্যে দিয়ে গোটা জাতিকে যেভাবে অনাহারে অর্ধাহারে রেখেছিলেন, সেখান থেকে জিয়াউর রহমান এই দেশকে স্বয়ং সম্পূর্ণ করেছিলেন, স্বনির্ভর করেছিলেন এবং একটি জাতি হিসেবে একটি জাতি হিসেবে এই দেশটিকে সত্যিকার অর্থেই বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে সক্ষম হয়েছিলেন। এখানে শেখ হাসিনার যত হিংসা, যত প্রতিহিংসা, এই জন্য তিনি এটিকে সহ্য করতে পারেন না। আপনি কি ভুলে গেছেন? আপনি তো বাংলাদেশে এসেছিলেন, তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্রপতি, তার সময় তো আপনি দেশে এসেছিলেন বাংলাদেশে। আপনি বাংলাদেশে ঢুকার তেরো জনের মধ্যে জিয়াউর রহমানকে হত্যা করা হয়। তো সমস্ত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বদান্যতা, তার কৃপা এবং তার কারণে আজকে বাংলাদেশে রাজনীতি করতে পারছে। আওয়ামী লীগকে ভেঙে তছনছ করে বাকশাল করা হলো। এই বাকশাল আবার আওয়ামী লীগ নামে নতুন করে রূপান্তরিত হলেন, আওয়ামী লীগ নামে নতুন করে রাজনীতি করে এখনো টিকে আছেন। এটাও তো জিয়াউর রহমানের অবদান। এটা শেখ হাসিনা আপনি কি করে ভুলবেন? পিপলস পার্টি রেগুলেশন রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেদিন ঘোষণা করে ওইখানে দরখাস্ত করে আওয়ামী লীগের পুনরুজ্জীবন ঘটল, পুনরুজ্জীবিত হল। আর আপনি এখন এই কথা বলেন, আমি সবার কথা বাদ দিলাম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণায় এদেশের মানুষ, তরুণ, যুবক, ছাত্র, কৃষক উজ্জীবিত হয়ে হাতে অস্ত্র নিয়ে যুদ্ধ করেছে। এইটা আপনি যতই মিথ্যাচার করেন, পদ্মা মেঘনার মিলিত স্রোতের মধ্যে স্বাধীনতার ঘোষকের নাম আন্দোলিত হবে। আপনি কি দিয়ে? আপনার তৈরি করা বিচারক দিয়ে, হাইকোর্ট দিয়ে জিয়াউর রহমানের নাম কেটে দিবেন। বাংলাদেশের স্কুল টেক্সট বুক বোর্ডের কর্মকর্তাদেরকে দিয়ে স্কুলের বই থেকে জিয়াউর রহমানের নাম কেটে দিবেন, তাতে কোনো লাভ নেই। পদ্মা মেঘনা ধলেশ্বরীর উত্তাল তরঙ্গের মধ্যে জিয়াউর রহমানের নাম থাকবে। এই আম জাম জারুল হিজল তমালের পাতার মরমরের মধ্যে জিয়াউর রহমানের নাম লিখিত থাকবে স্বাধীনতা ঘোষক হিসাবে। আপনার প্রতিহিংসা, আপনার প্রতিহিংসায় কোনোদিন সেটি মুছে যাবে না।